বিসমিল্লাহ রহমান রাহিম। HA Health Tips-এর পক্ষ থেকে আমি drsamim Akhtar। আজকে মূলত এসছি যে হোমিওপ্যাথি চিকিৎসা প্রণালী কি। হোমিওপ্যাথি চিকিৎসা প্রণালী বলতে গেলে বোঝায় অনেকেই আছে কি যে ডাক্তারবাবু আমার জ্বর হয়েছে, আমার কাশি হয়েছে, আমার উদারাময় হয়েছে, আমার পেটে ব্যথা, আমার বুকে ব্যথা, এই যে নানান ধরনের যে কথাগুলো বলে, এটার উপরে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু হয় না। সুপ্রিয় দর্শকবিন্দু, তাহলে আপনারা কি বুঝতে চাইছেন বা আমি কি বোঝাবো আপনাদেরকে সেটা সম্পূর্ণ দেখতে হলে এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আদৌ হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে কি। তো হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি হচ্ছে এরকমই যে যদি কারোর জ্বর হয়ে থাকে, উদাহরণস্বরূপ বলা যায় যদি কারোর জ্বর হয়ে থাকে, তাহলে জ্বরের যে ওষুধ সেই ওষুধটি কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু পাওয়া যাবে না। কেননা হচ্ছে জ্বরের সঙ্গে আনুষঙ্গিক যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো দেখতে হবে। জ্বরটা প্রাচীন পীড়া না সেটা হচ্ছে অনেক দিনের, সেটা দেখতে হবে। জ্বরের সঙ্গে সঙ্গে তার কি আরও আনুষঙ্গিক যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলোকে কিন্তু দেখতে হবে। যেমন বলা যায় যে জ্বরের সঙ্গে সঙ্গে তার গায়ে ব্যথা, তার পিঠে ব্যথা, তার কোথায় বেদনা আছে এবং জ্বরটা কখন আসছে, তার যে আভ্যন্তরীণ যে লক্ষণগুলো সেগুলো দেখতে হবে। জ্বরের সঙ্গে সঙ্গে তার পিপাসা আছে কি নাই, জ্বরের সঙ্গে সঙ্গে তার কোথায় কোথায় ব্যথা আছে, জ্বরের সঙ্গে সঙ্গে তার ঘাম হয় কি না, জ্বরের সঙ্গে সঙ্গে তার কি কি খেতে ভালো লাগে, জ্বরের সঙ্গে সঙ্গে মুখের স্বাদ কেমন, জ্বরের সঙ্গে সঙ্গে তার উদারাময় হয় কি না, জ্বরের সঙ্গে সঙ্গে কষ্টবদ্ধ আছে কি না, জ্বরের সঙ্গে সঙ্গে তার কি ভালো লাগে, তার গান শুনতে ভালো লাগে না চুপ করে বসে থাকতে ভালো লাগে না বকবক করতে ভালো লাগে, কোনটা তার ভালো লাগে সেটাও কিন্তু দেখতে হবে। এই ধরনের লক্ষণগুলোর উপরে কিন্তু নির্ভর করে হচ্ছে হোমিও চিকিৎসা পদ্ধতি বা হোমিও চিকিৎসা প্রণালী। তাহলে হোমিও চিকিৎসা প্রণালী বলতে গেলে প্রথমেই আপনাদেরকে ভাবতে হবে যে জ্বর বা উদারাময় হলেই যে ডাক্তারবাবুর কাছে এসে আপনারা বলবেন যে ডাক্তারবাবু আমার জ্বর হয়েছে বা উদারাময় হয়েছে বা আমার এইখানে বেদনা আছে বা আমার দেখা যাচ্ছে কাশি হয়েছে, এইটা বললেই কিন্তু হোমিওপ্যাথি কিন্তু চিকিৎসা কিন্তু হবে না, বা চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসা যে প্রণালী সেটা কিন্তু চিকিৎসক স্বয়ং সম্পূর্ণ করতে পারবে না। তার পাশাপাশি হচ্ছে সেই অসুখের সঙ্গে আনুষঙ্গিক এবং আভ্যন্তরীণ বা মানসিক কি কি লক্ষণ আছে সেই লক্ষণের উপর নির্ভর করে কিন্তু সেই অসুখটার ওষুধ দিতে হবে বা চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসা প্রণালী কিন্তু সম্পূর্ণ করতে হবে। এই হচ্ছে আজকের যে হোমিওপ্যাথির যে চিকিৎসা প্রণালী সেটা নিয়ে আলোচনা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো রোগের শুধু সেই কথাটা বললেই যে তার ওষুধ হয়ে যাবে বা তার ট্রিটমেন্ট হবে বা তার চিকিৎসা স্বয়ংসম্পূর্ণ হবে এটা নয়। চিকিৎসা স্বয়ংসম্পূর্ণ করতে গেলে হোমিওপ্যাথির যে সমস্ত নিয়মগুলো আছে, অর্থাৎ সোরা যেমন হচ্ছে কি তার চর্মরোগ আছে কি না সেগুলো দেখতে হবে, বা চর্মরোগের সঙ্গে সঙ্গে তার আনুষঙ্গিক অন্য অন্য কিছু লক্ষণ আছে কিনা, সিফিলিস যেমন গনোরিয়া তার বংশগত কোনো আছে কিনা, তার সঙ্গে সঙ্গে তার পরিবারের কাউরের আছে কিনা এবং সেটা কতদিন ধরে হয়েছে এবং কিভাবে হয়েছে, তার আপাদ মস্তক, এক কথায় হচ্ছে অসুখটার উৎপত্তি, লক্ষণ এবং তার উৎস কোথায়, সমস্তটা দেখার পরেই তার সেই রোগের একটি নির্ধারিত বা একটি নিয়মানুবর্তিত অবস্থায় পৌঁছাতে হবে, তার ফলে কিন্তু সেই ওষুধ দিতে হবে। অনুরূপভাবে বলা যায় ওষুধের ক্ষেত্রেও তাই, যে প্রত্যেকটা ওষুধের যে লক্ষণ আছে সেই লক্ষণের উপর নির্ভর করে সেই লক্ষণকে ভেরিফাই করে তার সেই লক্ষণের সঙ্গে তার সাদৃশ্য যদি মিলে যায় তাহলে সেটা কিন্তু চিকিৎসা প্রণালীর মধ্যে পড়বে এবং সেইভাবে কিন্তু চিকিৎসা করা যাবে। অর্থাৎ হোমিওপ্যাথি কিন্তু রোগের চিকিৎসা করে না। আমি এর আগেও কয়েকটি ভিডিওতে বলেছি যে হোমিওপ্যাথি কখনো রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। অর্থাৎ রোগ যে জ্বর বা কাশি বা উদারাময় বা আরও অন্যান্য পায়ে ব্যথা, মাথায় ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, কোথায় ব্যথা কোথায় কি, সেটার কিন্তু চিকিৎসা করে না। চিকিৎসা করে সেই রুগীর, সেই রুগী কি খেতে ভালো লাগে, সেই রুগী কিভাবে ঘুমোয়, সেই রুগীর কি তার লক্ষণগুলো আছে, তার মানসিক দিকগুলো কি, তার কি মৃত্যু চাই না সে মৃত্যু চাই না, বিভিন্ন দিকগুলো কিন্তু দেখার ফলেই কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা হয়। এবং হোমিওপ্যাথির সূত্রতেও বলা হয়েছে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার। আপনারা অনেকেই জানেন যে আমি অনেক ভিডিওতেই কিন্তু এই কথাটা বলে আসি যে সদৃশ্য সাদৃশ্য বিধান, অর্থাৎ আমরা জ্বর হয়েছে বা কাশি হয়েছে এটার সঙ্গে কিন্তু হোমিওপ্যাথির যে পদ্ধতি বা পদ্ধতি প্রণালী সেটা কিন্তু আমরা কিন্তু গুলিয়ে নিতে পারবো না, অর্থাৎ পৃথক পৃথক অবস্থায় কিন্তু সেটা জারি রাখতে হবে। অতএব আমাদের বিচার্য বিষয় এটাই হচ্ছে যে কোনো চিকিৎসকের কাছে গেলেই আমার কাশি বা জ্বর বা আনুষঙ্গিক অন্যান্য কিছু হয়েছে সেটা যদি আমি বলি তাহলে সেটা বলে কিন্তু তার সমস্যার সমাধান হবে না। আর আনুষঙ্গিক তার আভ্যন্তরীণ এবং বাহ্যিক যে লক্ষণগুলো আছে, অর্থাৎ অনেক সময়তে হয় কি যে জ্বর হলে চোখ মুখ লাল হয়ে যায়, অর্থাৎ চোখ দিয়ে অনেক সময়তে জল ঝরে, নাক দিয়ে কাঁচা সর্দি ঝরে, প্রচণ্ড পরিমাণে হাঁচি হয়, এই যে সমস্ত যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো কিন্তু দেখতে হবে এবং সেই লক্ষণগুলোর উপর নির্ভর করে কিন্তু চিকিৎসা হবে এবং হোমিওপ্যাথির চিকিৎসা পদ্ধতি প্রণালীটাই হচ্ছে এরকম ধরনের। আজকের মতন এইটুকুই আলোচনা ছিল যে হোমিওপ্যাথির চিকিৎসা বা চিকিৎসা পদ্ধতি কি সেটা নিয়ে। আমার পরবর্তী ভিডিও হচ্ছে পেরিটোনিয়াম অর্থাৎ পেরিটোনাইটিস অসুখটি কি, পেরিটোনাইটিস অসুখটি কি সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আপনাদের প্রতি একটি বিশেষভাবে অনুরোধ করব যে পেরিটোনাইটিস যে অসুখটি, সেই অসুখটি সম্বন্ধে আপনারা কিন্তু জানবেন এবং সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন যে পেরিটোনাইটিস কি। পেরিটোনাইটিস হচ্ছে একটু আমি বলি যে পেটের ভিতরে পাকস্থলী, নাড়ি, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, যকৃৎ, এই সমস্ত গুলোকে একটি বিশেষ পর্দা দ্বারা আবৃত রাখে বা পর্দা দ্বারা আবদ্ধ থাকে, তাকে পেরিনিয়াম বলে। আর সেই পর্দার প্রদাহকে বলা হয় পেরিটোনাইটিস। অতএব পেটের যে সমস্ত সমস্যাগুলো হয় সেই সমস্ত সমস্যাগুলো থেকে হচ্ছে পেরিটোনাইটিস অসুখটি। অতএব আপনারা অবশ্যই দেখবেন সেই পেরিটোনাইটিস অসুখটি কি এবং কোন কোন লক্ষণগুলো হলে আপনারা বুঝবেন যে পেরিটোনাইটিস হয়েছে, অর্থাৎ আপনাদের পেটের যে পেরিটোনিয়াম যে পর্দা আছে, আবদ্ধ আছে, পর্দা আছে, তার কি অসুখ সেটা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।